ঘাটাল কেন্দ্রে বিজেপি গতকাল সভা করার প্রস্তুতিতে পুলিশের সাথে বচসা হয়। অভিযোগ, তৃণমূলকে বলার পরেই তারা সরে যায়, তারা পতাকা লাগাতে এসেছিল, কিন্তু উত্তেজনা ছড়ায় নাকি পুলিশ। খরা প্রশাসনের কাছে বিজেপি এইভাবেই তাদের ক্ষোভ উগড়ে দিলেন। অপরদিকে পুলিশের একাংশ বলেন, সামান্য কথা নিয়ে বিজেপি করছে তিলকে তাল। আমরা শত চেষ্টা করলেও তৃণমূল, বিজেপি, সিপিএম সব পক্ষের কাছে আবেদন, আপনারাও সংযত হন, তাহলে দেখবেন প্রশাসনের কাজের সুবিধা হবে। প্রশাসনের কাজের সহযোগিতা করুন। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন। আমাদের প্রতিনিধি পশ্চিম মেদিনীপুর থেকে চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরা ধরা পড়ল যে দৃশ্য, তাই আপনাদের সামনে।
সমস্যার সমাধান করেছেন, কিন্তু বদলা হয়ে যাচ্ছে
আপনাকে সেটা কিছু বলছি না।
আমি ওটা কথাটা বলছি না, আমার কথাটা হচ্ছে
ডিউটির
না না, একটা
কেউ কমপ্লেন
মধ্যে পড়ে আপনি করেছেন,
নয়,
করছে, কেউ
বদলা হয়ে যাচ্ছে তো।
বিষয়টা হচ্ছে থানার পক্ষ থেকে এসে
কমপ্লেন, না না না, এটা আপনি অন্য কথা বলছেন।
স্যার, স্যার কিন্তু
এমএলএ সাহেব, আপনি অন্য কথা বলছেন।
কারণ ওসি ফোন
এমএলএ সাহেব,
এসেই বলেছে এটা বালিডাঙ্গা, এই যার জন্যই এই আমাদের।
করে যখন বলে সমস্যা আছে এখানে আমরা
বালিডাঙ্গাতে সেই জিনিসটা হয়েছিল।
না না হয়েছিল, আপনি সমস্যা মিটিয়েছেন দাদা।
আপনি বলুন, আপনি বলুন, আমি মিটিয়েছিলাম তো সমস্যাটা, বালিডাঙ্গায় সমস্যা ছিল।
আমি আমি সেটাই বলছি, কথা শুনুন।
তাহলে
আপনার পক্ষ থেকে বা ওসির পক্ষ থেকে যখন না অন্যায় বলিনি, কেন বলার কারণ আছে, কেন কারণ আছে?
আপনি বলছেন আমি শাসক দলের হয়ে কাজ করছি, এই কথাটা অন্যায় কথা বলেছেন। এখানে কেউ বলতে পারবে না, কেউ বলবে না এখানে আমি শাসক দলের হয়ে কাজ করি, কেউ বলবে না।
আপনি একটা একটা বিধায়ক কথা বলছে আপনাকে, আপনি ফট
আপনি বাবু আপনাকে বলেছি,
আমি
করে কি বললেন
আজ পর্যন্ত আপনাদের কোনো প্রোগ্রামে
আমি আমি বলছি স্যার,
যে বালিডাঙ্গা
কথা বলেছি?
আপনাকে
বিজেপি এটা করেছে।
না না না, বলুন
তো আমি সেই নিয়ে বলছি না,
আপনি
বলুন, এই কথাটা বলুন
না না আমি বলছি আপনি ওই বালিডাঙ্গাটা বলতেই
বললেন আপনি কথাটা আমাকে শেষ করলেন,
আপনি
উত্তপ্তটা বাড়লো।
শেষ করলেন,
বলুন, আপনারা তো এখানে আছেন, আজ
না না
ওরা অন্যভাবে বলতে
পর্যন্ত
না আমি
পারতেন,
বলুন আপনাদের কোনো প্রোগ্রামে
বলছি আপনার সঙ্গে তো কোনো,
ফট করে বলে বললাম আমাকে।
শাসক দলকে সুবিধা করে দিয়েছি এরকম কোনো কথা বলেছি?
না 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 আমি না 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 আপনি আপনি বালিডাঙ্গাটা আপনি বালিডাঙ্গাটা বলেছেন বলেই বিধায়ক সাহেবের কথাটা বললেন, নাহলে কিন্তু বলতো না।
তাহলে আমাকেও ওই কথাটা আমি টার্গেট করে বলেছি, আমাকেও টার্গেট করে বলেছেন কথাটা। আমার আমার খারাপ লেগেছে। না না, আমি বালিডাঙ্গার ঘটনাটা বলছি, বালিডাঙ্গার ঘটনাটা হয়েছে।
বালিডাঙ্গার প্রসঙ্গ আসবে কেন?
আপনি ওই বালিডাঙ্গা প্রসঙ্গটা তুলেছেন বলেই কথাটা হলো, নাহলে কিন্তু উঠতো না।
না না, উনি ওই কথাটা বলাটা ঠিক হয়নি, ওই কথাটা ওনাকে বলাও ঠিক হয়নি,
আপনি ভুল কথা বলেছেন। আপনি বালিডাঙ্গার প্রসঙ্গে আনলেন কেন?
না স্যার
ওই কথাটা ওই কথাটা আপনার বলাও ঠিক হয়নি।
এখানের পরিস্থিতি বলছেন, এখানে কথা বলুন।
স্যার স্যার আমি স্যার আমি কি বলছি শুনুন না স্যার, স্যার আমি আমি কি বলছি স্যার,
না, আমি শাসক দলের হয়ে কাজ করছি না, এটা শাসক দলের হয়ে বলতে আসিনি আমি কথাটা। আপনি এই কথাটা আমাকে টার্গেট করে ভুল করেছেন। আমি ডেফিনেটলি বলবো, আমি কোনোদিন এই জায়গাটা যাইনি, আমি এই জায়গাটা দিইনি সুযোগ কাউকে, এই কথাটা বলার সুযোগ আমি কাউকে দিইনি এমএলএ সাহেব, আমি কাউকে দিইনি এখন এই জায়গাটা।
আপনি তো বললেন বালিডাঙ্গার কথাটা বললেন, তাহলে আপনি বলতে পারতেন, আপনি এটা বলতে পারতেন যে আমরা এটা দেখছি। না না, আপনি সেটা বলেননি, আপনি এটা বলতে পারতেন।
অসম্ভব, অসম্ভব, আমি বলিনি কাউকে আজ পর্যন্ত, কাউকে এই জায়গাটা দিইনি।
না না, আপনি এটা বলতে পারতেন যে আমরা দেখছি আর আমরা এগুলো আপনি করে
স্যার শুনুন না স্যার, আমি কি বলছি স্যার, আপনি
আমি এমএলএ সাহেব আজ পর্যন্ত এই জায়গায় কাউকে এই কথাটা বলার সুযোগ দিইনি যে শাসক দলকে সুযোগ করে দিচ্ছি, আপনাদেরকে সুযোগ করে দিইনি।
দেখুন, তাহলে শুনবো। ফট করে আপনি বলে বললেন, আমাকে একটা কথা বলার সঙ্গে ফট করে বলে বললেন। এই জন্যই বলেছি আমি,
আপনাদের সমান সুযোগ দিয়েছি, যেখানে যেখানে অসুবিধা আছে সেখানে আমি নিজে গিয়ে সলিউশন করেছি।
আমি এই জন্যই বলেছি, আমি কথা বলার সঙ্গে সঙ্গে বালিডাঙ্গার প্রসঙ্গ তুলেছেন,
আপনাদের মিটিংয়ে সমস্যা হয়েছিল একটা মিছিলে,
আমি
তাহলে
আমরা সরিয়েছিলাম ওখান
আমি তো
বলতে পারতেন।
থেকে, তো তাহলে এই কথাটা উনি কেন বলবেন?
বলছি, আমি বলছি স্যার সেটা নয়, আপনি বালিডাঙ্গার স্যার, আপনি বালিডাঙ্গাটা বলতেই, আপনি
উনি এই কথাটা ভুল বলেছেন, উনি এই কথাটা ভুল বলেছেন।
আপনি ভুল বলেছেন,
বালিডাঙ্গাটা বলতেই স্যার
কথা বললেন, সমস্যা হয়েছিল, এমএলএ সাহেব নিজে জানেন।
আরে বালিডাঙ্গার কথা আসতেই তো কথাটা বললো, বালিডাঙ্গার কথা বললেন কেন?
বালিডাঙ্গা না না, উনি ওখানে পতাকা উঠেছিল, পতাকা বাঁধা হয়েছিল তো ওখানে।
কথা বলছেন,
আমি বলছি বালিডাঙ্গার এখানে প্রসঙ্গ হোক,
সেখানে সমস্যা
আচ্ছা স্যার আমি কি বলছি
বালিডাঙ্গার কথা বলছেন কেন?
অন্যায় না অন্যায় নয় তাহলে।
আরে সে তো দাসপুরে, দাসপুরেও তো হচ্ছে তো।
সমাধান করেছেন, সব জায়গাতেই হচ্ছে,
স্যার, স্যার আমি কি বলছি শুনুন না
আরে ছ নম্বর অঞ্চলও তো হয়েছে,
সব জায়গাতেই হচ্ছে তো, আপনি মানছেন তো?
স্যার, স্যার আমি আমি কি
অনেক জায়গায় হয়েছে।
না না না, আপনি বাবু, আপনি বাবু একটু
বলছি শুনুন না, আর ওইটা নিয়ে আপনি না করে আমি
আপনি নেতা করছেন,
বলছি শুনুন, তাহলে সেটাই সেটাই বলছি, সেটাই বলছি।
সব জায়গায় হচ্ছে তার একটা যে কোনো জিনিস একটা প্রোগ্রাম হবে, আপনি দাঁড়িয়ে থাকে এখানে ফ্ল্যাগ গাড়বে, এই তাহলে তাহলে
আমি বলছি না, আমি বলিনি, আমি এই কথাটা আসেইনি। আমি দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মানা করেছি এখানে। কি বলছেন আপনি? আরে এখানে দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মানা করেছি।
আমি ফ্ল্যাগ বাঁধার কথা বলছি, ফ্ল্যাগ বাঁধবে, ফ্ল্যাগ বাঁধবে বলছি, কথা শুনবেন আপনি, ভালো করে কথা শুনবেন কথা শুনবেন আগে আপনি, আপনি ভালো করে কথা শুনবেন, উল্টো পাল্টা কথা বলবেন নি।
তাহলে আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র না, একদম শুনছি। আপনি বলেছেন উনি রেকর্ডিং করছেন, তাহলে রেকর্ডিং শুনুন, প্লে করে শুনুন না।
আমি রেকর্ড, আপনার রেকর্ডিং হচ্ছে, আপনি কথা শুনুন।
আপনি আপনি বলছেন পুলিশকে দাঁড়িয়ে এখানে, আমি বলেছি হ্যাঁ, আমি এটা বলছি, একদম জানি, আমি একদম টেন্স, আমি টেন্স পড়ে পড়ে আমি এসেছি।
বাঁধবে বলেছি, বেঁধেছে বলেছি, বেঁধেছে বলেছি, তাহলে আপনি কথাটা কি বলছেন? প্রেজেন্ট পাস্ট ফিউচার সম্পর্কে আগে জ্ঞান রাখুন, তারপর কথা বলবেন। হ্যাঁ, করেছেন মানে বিজ্ঞান হয়ে গেছে নাকি?
আমি বিদ্যান নয়, আমি বিদ্যান নই, আমি বিদ্যান নই, আমার ভুল হতেই পারে, ডেফিনেটলি পারে, কিন্তু আমি আপনি বলেছেন, আপনি বলেছেন।
আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, তাহলে এভাবে কথা বলছেন আপনি।
একুশ তারিখ একুশে মে আমাদের বিরোধী দলনেতার জনসভা ছিল, আছে। তো সেখানে আমাদের সমস্ত প্রস্তুতি চলছে, প্যান্ডেল দিয়ে শুরু করে আরও কিছু। ঘাটাল বিধানসভার হচ্ছে পালপুর যে রয়েছে, খড়ার পৌরসভার পাশে পালপুকুর, ওইখানেই মাঠে হচ্ছে। অপোজিটে ব্রিজ, কী বলবো ওটা, পিচ রাস্তার অপোজিটে তৃণমূল অনেক ফ্ল্যাগ লাগিয়েছে। আমাদের কোনো আপত্তি ছিল নি বা নেই, এখনও নেই। তো আমরা গিয়ে দেখলাম যেখানটা আমাদের স্টেজ হচ্ছে তার কোথায় পঞ্চাশ ফুট দূরে সেই মাঠটাই তৃণমূলের ঝান্ডা গাড়ছে। তো আমি বলার পর থেকে তৃণমূলে তারা সরে যায়। ওদেরকে বললাম যেখানে আমাদের জনসভা হবে তোমরা কি কোন সাহসে ফ্ল্যাগ লাগাচ্ছ বলে সরে যায়। আমি ওসিকে জানালাম যে আমরা বলতে ওরা সরে গেছে, এরকম সমস্যা হচ্ছে, আপনি দেখুন যাতে আর না হয়। তারপরে দেখি খড়ারের যিনি দায়িত্বে আছেন যে অফিসার, উনি এসেছেন। আসার পরে আমরা দেখেছি উনি ওদের সঙ্গে কথা বলছেন। বলার পর আমি নিজেও যেয়ে কথা বললাম, যেহেতু আমি বিধায়ক, আমি একজন প্রশাসনের লোক, তো সামনে একজন অফিসার রয়েছে থানার খড়ার ফাঁড়ির। আমি ওনাকে বললাম স্যার এইটা হচ্ছে, তো একটু দেখুন। আমি ফট করে বলছে তোমাদের যে বালিডাঙ্গায় এইসব হয়েছে। আমি বলছি আপনি একজন প্রশাসনের লোক, আমি একজন বিধায়ক, আমি প্রশাসনের, তাহলে আমাদের উচিত কি যে বাস্তব কী হয়েছে দেখে সেটাকে সমস্যার সমাধান করা। আপনাদের ওসি বা আপনি যখন কোনো সমস্যায় বলেন যে বিজেপির লোক এইসব করছে দেখুন, আমরা কি সমাধান করার জন্য চেষ্টা করিনি? করি, আমি ব্যক্তিগতভাবে করেছি। তো আপনার কাছে এটা শুনবো আমি আশা করিনি। তো আপনি প্রশাসনের মতো কথা না বলে তৃণমূল নেতার মতো কথা বলছেন যে বিজেপি এটা করেছে, তাহলে তৃণমূলের পক্ষ হয়ে কথা বলছেন। এইসব করে দেখি এমন একটা চড়াও হয়েছে, এমন ধরনের ভাষা বলছে, আমার মনে হয় না যে উনি একজন থানার ইনচার্জ হিসাবে আছেন, এই একটা ফাঁড়ির ইনচার্জ হিসাবে আছেন। উনি মনে হয় না উনি একজন পুলিশ অফিসার হিসাবে, আমার মনে হচ্ছে উনি একজন তৃণমূলের দাদা, তো দাদাগিরি দেখাচ্ছে। উনি আমার সামনে ক্যামেরা অন করছে। আমি তখন বলেছি যে যে বিধায়ক একজন অফিসারের সঙ্গে কথা বলছে, থানা পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছে, সেখানে যদি ক্যামেরা অন করা হয় তাহলে আমারও মোবাইল আছে, ভাই ভাই তোমার ক্যামেরা করতো, ভিডিও কল কী বলছে শুনবো। তাহলে এখনই যদি এই পরিস্থিতি হয় নির্বাচন নির্বাচনের দিন কী হবে? তো সেই জন্য আমরাও এগুলো কমিশনারকে রিপোর্ট করব এবং এলাকায় যে সমস্ত বিজেপির কর্মী রয়েছে, এলাকার মানুষ রয়েছে, তাদেরকেও জানাবো যে ঘাটালের প্রশাসনের এখনই যদি এইরকম ভাবমূর্তি হয়, নির্বাচনের দিন আরও ভয়ঙ্কর হতে পারে। আপনাদেরকে তৈরি হতে হবে, এখন কি প্রস্তুতি নেন।